কামড় দে, কামড় দে। হ্যাঁ, খা রাখিস। হাকর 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 হাকর। এই বেটা চিল্লাস কে? হ্যাঁ, হাকর হাকর, হ্যাঁ হাকর।
পাগল বানাইছে মরে পপি
এই এই বম্বল না, কি খবর?
কি
তুই এই সাইজা গুলো তুই কোনে গেছা?
মা মা আমি তো উমরা যাবো, উমরা যাবো।
অম্বুরা মানে অম্বুরা কম্বুরা।
হাই রে হাই রে, কইছিলাম যে হগুনের বাচ্চা এবার দেখবো না, যে জন্য পলায় যাবা নিছি, তারপরে হগুনের বাচ্চাই দেখছি।
হ্যাঁ ঠিকই আছে, আমি হগুনের বাচ্চা, আমার চোখ দুটা হগুনের চোখের মতো, তা কি জানাস?
মা মা রাগ করো না, একটা কথা কই।
কি কি কথা?
ওই যে এই পপি মিসকান্নি আছে না, ওরে না আমার খুব ভাল লাগে।
হ্যাঁ কি কইলি তুই? ওই পপি মিষ্টি কানিটা তোর ভাল লাগে? হ্যাঁ, ওই ওই সারামজাদা, তুই তো ওই মিষ্টি কানিকে পিছে পিছে তুই তো ঘুরস। আমাকে এই গোষ্ঠীর কিন্তু একটা মান সম্মান আছে। তোর চাচারা যদি হুনে তোর একবার মাইরে হেলাই দিব। ওই আমাকে এই গোষ্ঠীর তো একটা মান সম্মান আছে, তুই যে ওই মিষ্টি কানির পিছে পিছে তো ঘুরস, আমি যা বুঝি তুই তা বুঝস না, বুঝস নাই? এই মিষ্টি কানিরা জানো যে মন্ত্রগুনা খাড়া।
আরে মা হুনো, তুমি খালি মিসকান্নি মিসকান্নি এই না কাউকে, ও তো মানুষ তাই না? আর আসলে না মিসকান্নি হয়ে যাই কই, হাইরে দেখতে হুনতে সুন্দর রে মা, আমার খালি দেখ পারি মন চায়। আর ও জেম্পি জেম্পি যায় না, আমি ওই যে পায়ের কাইক, ও জেনে কাইক দেয় হেনে কাইক দেয় কাইক দাঁড়ি, আমার খুব ভাল লাগে মা।
হ্যাঁ হ্যাঁ, তুই কি কইলি? ওই মিষ্টি কানিরে তুই বিয়া করবি? হ্যাঁ হ্যাঁ গো, আমার এত সুন্দর পোলার ওই মিষ্টি কানি কি জাদুই না করছে।
মা মা আসলে জাদু টাদু করে নাই, ওর চেহারার মধ্যে একটা জাদু আছে। আহ যদি একবার দেখি না, খালি চাইয়ে থাকবার মন চায়, খালি চাইয়ে থাকবার মন চায়।
না বাবা, তুই ওই মিষ্টি কানির পিছনে ধরিস না, ওই মিষ্টি কানির কাছে তোর আমি যাবারই দিব না। তুই ঘরে যা বাবা, তুই ঘরে যা।
আচ্ছা আচ্ছা, যাব না যাব না, ঘরে যাবো, ঘরে যাব না। মা হলো একটা কাম করি, এই যে যাবো আর আমু আইতাছি।
এই বম্বল, তোরা যে আমি কইলাম তুই মিষ্টি কানির পিছে তুই যাবি না। হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি করবো? হ্যাঁ, ওই মিষ্টি কানির রাত থেকে আমার পোলারে বাঁচাইতে হবো, নয় আমার পোলায় বাঁচবো না।
ওই দিদিরা, দাদারা, সিঙ্গা লাগাই সিঙ্গা, বাত ব্যথা সারাই, দাঁতের পোকা খসাই, কে সুরমা লাগাই। ও দিদিরা, কার সিঙ্গা লাগবে? আসেন আসেন আসেন।
আরে তুই তো নতুন নতুন তো ভালোই কথা শিখছস। ঠিক আছে ঠিক আছে, আর ওইভাবে না তো এইভাবে দাঁতের পোকা খসাই, শরীরের বাত ব্যথা নামাই, সিঙ্গা লাগাবে সিঙ্গা, এমনি করে ডাক দিলে পরে মনে করে যে সবাই আমাকে ডাকবো। আর তুই তো নতুন নতুন ভালোই কাজ শিখা ফেলাইছস।
আচ্ছা ঠিক আছে, আমি তোর মতন এমন করেই ডাকমু, তুই আমারে সব শিখাই দিস।
তাহলে এক কাজ কর, তাহলে চল সামনে থেকে, আর তুই ডাইনে যাস আমি বামে যাবো নি, ঠিক আছে?
আয় যাই।
পোকা নামাই,
সিঙ্গা লাগাই সিঙ্গা।
সিঙ্গা লাগাবে, সিঙ্গা
ওরে মা, ওরে মা গো, ওরে বাবা, বললাম রে বাবা, হায় রে দাঁতের ব্যথা রে, ও বাবা গো, ওরে মা, ওরে বাবা রে, হায় রে দাঁতের ব্যথায় কুলায় না রে, জানে আমার কুলায় না রে, ও বাবা, ওরে মা, ওরে বাবা, ওরে মা, মরছি রে মা, মরছি রে বাবা, ও বাবা, ও বাবা,
সিঙ্গা লাগাবে, সিঙ্গা, দাঁতের পোকা
ওরে বাবা, ওরে মা, ওরে বাবা রে বাবা, মরছি রে বাবা,
ব্যথা সারাই। আয় সারাই, তোর কি হইছে? হ্যাঁ, দাঁতে ব্যথা? ও শোন, আমরাই তো দাঁতের পোকা নামাই আর কত কিছু করি। এক কাম কর, তুই এনে ব, দেখি তো দাঁতে কি সমস্যা।
দাঁতের ব্যথা আর কুলায় না গো, ও বা মারে, ও কি বা করে রে, ও বাবা।
খারা, তুই চিন্তা করিস না, তুই এনে ব।
লাগে না হ্যাঁ দিদি,
শোন, আমি হইলাম পপি বদ্য, আমি থাকতে তোর দাঁতের পোকা ব্যথা করে আবার তুই এনে ব, দেখ কেমনি করে তোর দাঁতের মধ্যে আমি পোকাগুলা সুন্দর করে বাইর করি।
তুই কোনো চিন্তা করিস না, তোর পোকা কেমন কইরা পপি বাইর করে তুই খালি দেখ। বয়,
ব,
কুলায় না, কুলায় না,
তোর দাঁত দেখি আকর।
এই যে ভিতরেটা, ভিতরেটা,
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, তোর দাঁতের ব্যথা আমি এখনই ভালো করে দিমু।
তুই কোনো চিন্তা করিস না, তোর দাঁতে এত বড় বড় পোকা হইছে, ও এক্ষুনি বাইর করে দেবে।
দে আকর, দে তুলা দে,
তাড়াতাড়ি দেন, আমার কুলায় না।
হাকর হাকর হাকর, কামড় দে, কামড় দে, হ্যাঁ খা রাখিস। হাকর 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 হাকর, এই বেটা চিল্লাস কে? হ্যাঁ হাকর হাকর, হ্যাঁ হাকর,
কুলায় না, আ আ আ আ আ
হাকর, দে এদিকে আয়। দাঁত কমছে কমছে একটুকা, এখন হাকর বার কর। দেখ তোর দাঁত থেকে কি বেরিয়েছে, খোল। এই যে দেখ, দেখ তোর দাঁতের মধ্যে কত বড় একটা পোকা দেখছস? এই পোকা যদি দাঁতের মধ্যে থাকে দাঁত তো ব্যথা করবোই। হ্যাঁ বাবা রে, পোকা কত বড়, দেখ তাকায় তুই
ওরে বাবা,
দেখছস? আর বাবা করা লাগবো না, বাড়তে যাইয়া মনে কর খেতা মুড়া দিয়ে যে ঘুম দিবি, তোর দাঁতের পোকা সবাই নিয়ে ফেলাইছি।
ও বাবা, হ্যাঁ আভা ভালো করে নাম বাইক করছেন আর ওখান থাকে।
আরে ভালো করে বাইর করতে তার পোকা নাই, যে ফুফা দিছি এটা কি দেখছস?
আরে হ্যাঁ হ্যাঁ
এটার একটা ফু খাইলে পরে বুঝছস দাঁতের ভিতরে যে পোকাগুলো আছে সব বাইর করে লাই, বুঝছস? এখন দে,
দেখেন
দেখেন আলু সুরসুর করে দেখেন আরো বান থাকা রে।
5000 টাকা দে। আর নাই 5000 টাকা দে এখন।
তোর দাঁতে সব
5000 টাকা।
হ্যাঁ
পোকা শেষ।
আহা পাগো, আমি তো এত টাকা দিতে পারবো না, আমার কাছে 10 টাকা চালান আছে, 10 টাকা চালান আছে।
কে কি 10 টাকা?
হ্যাঁ
ওই আমরা সিঙ্গা লাগাই 10 টাকা লেগে সিঙ্গা লাগাইছি রে। হ্যাঁ তোর দাঁতে ব্যথা আসলে সেই দাঁতের ব্যথা ভালো করে দিছি, টাকা দে 5000 টাকা দে।
5000 তো নাইকা দিদি, আমার কাছে 10টা টাকা আছে, ও বা করেন কে? আপনারা তো মেলা টাকা কামাই করে।
10 টাকা আছে।
আর তুই যদি টাকা না দাও তাইলে কিন্তু তোর পোকা আবার তোর দাঁতে দিয়ে দিব।
আচ্ছা খারাপ, সমস্যা নাই।
না দিদি থাকে, হ্যাঁ না, আপনারা 10 খানে কামাই করেন, আমি তো কামাই করাই না।
আরে খারাপ একটা বুদ্ধি আছে তো।
আমার কাছে দিদি 10টা টাকা আছে, বোঝেন নাকি দিদি?
আচ্ছা ঠিক আছে, 10 টাকা যখন আমাকে আধা ঘন্টা সময় নষ্ট করলি, আমরা কি এটা শোধ নিবো না? দে 10 টাকাই দে।
এ দিদি, দিদি আপনারা একটা দোয়া করি, আল্লাহ জানে আপনার ভালো করে বিয়া হয়।
আমার ভালো করে বিয়া হইব, এই পর্যন্ত তো আর 10 বিয়া হইছে, আর বিয়া হয়ে কি হবো
হ্যাঁ
কি হইব?
নাকি?
হ্যাঁ
এক কাম কর, যেহেতু ওরা শান্তি করছি, এখন একটু অশান্তির মধ্যে রাখি।
দিদি, দিদি, দিদি আপনার দিদি, দিদি শোনেন, এই যে
অশান্তি শালা
দাঁতের পোকা খসাইছে দাঁতে।
দিদি আপনার মোহে না রস আছে।
আমার মুখে রস আছে, তোর আজকে
এই ধর,
এই যে দিদি,
কেমন রস, দেখ দেখ কেমন রস, রস খুব মজা না? 10 টাকা গো না হেটা বনিকার সময় 10 টাকা পেলাম, এই পেলাম নাকি?
আজ যে কার মুখ দেখে আইছি আল্লাহই জানে।
চল।
একটা দুইটা খুঁজা খুঁজতাছি পাই না, আজকে কমবি গেল কোসে। একটা দুইটা সময় ধরে খুঁজতাছি, মোটামুটি অর্ধেক গ্রাম শেষ করে আনলাম, তারপরে খুঁজা পাইতাছি না। হাই রে, ওই পপে মিসকানি না দিলে তোমার ভালোই লাগে না। আজকে বন্ধ হবো না রে। হাই রে, আজকে কিবা করবো? কমবি গেছে নাকি? না, কমবিও তো দেখতাছি না। এই রে কথা খুঁজবা কি আর
এই কোনটা কি খোঁজো?
কিছুই না কাকা, কিছুই না, কিছুই না, না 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 না, কফি লাগাইছি।
ছাগল হারাইছে, গরু হারাইছে, তাহলে তোমার কি হারাইছে? পফি হারাইছে না? ওই পফি কারা রে?
না না কাকা, কেউ না, কেউ না, কেউ না,
ওই ওই পফি কারা?
কেউ না।
তে খুঁজতা পফি রে খুঁজতা, এটা কারা?
কাকা, কাকা,
আরে কাকা কাকা করিস, আমি তোর যে কথা কইছি সেই কথারও তুই তাকে।
আমি কইলি তো মারবা।
আর আমি কইতাছি তোরে পফি কেরা
পপি হলো সিঙ্গা লাগায়।
সিঙ্গা লাগায়, ওই যে মিষ্টি গানি ওরে খোঁজস তুই?
হ্যাঁ, মিসকেননি খুঁজতাছি, মাঝে ব্যথা, মাঝে ব্যথা, মাঝে ব্যথা।
কি করস তুই?
হ্যাঁ,
তোর এই চুকা বয়সে তোর মাজা ব্যথা করে? ওই আমার ঘরে 70 বছর বয়স হয়েছে, আমার ঘরে তো এখনো তো একটু কোমর ব্যথা করে না, আর তোর এখনই কোমর ব্যথা করে।
ওই পপিরে দেওয়ার পর থেকে মাথা ব্যথা শুরু হয়েছে।
ও পবিরে দেখার পরে থেকে মাজা ব্যথা হয়েছে তোর, তাই না?
জায়গা কাকা, কি
আর রাখো, এটা বাদ দা, ভালো ভালো হইয়া কামাই কিনা খাও, বুঝছাও কি?
কি গো কাকা?
হ্যাঁ হ্যাঁ, কনে ব্যথা করে?
না, আমি তো ভালোই।
কনে দেখি, এই যে এখানে ব্যথা করে, ঠিক মতো ঠিক মতো ঠিক মতো মারলেই ঠিক হয়ে যাবো গা, কমছে না?
এই যে নে নে। ওরে বাবা গো, বাবা রে, কমজোরি আরো বাড়ছে।
ওই হারাম দাদা, হারাম দাদা, তোর কোমর ব্যথা করে, কোমরের মধ্যে কিল মারছে, এত ব্যথা কমবো তোর? হ্যাঁ, এটা কি আরাম হয়েছে না?
কাকা,
কি
তোমার মা যাবা নিয়ে গেছে।
তোর আমার জমা নিয়ে গেছে না, তোর কথা হলো না আমার, তাই না?
হ্যাঁ।
আর তুই পপিরে তালাশ করবি, ওগুলো বাদ দাও, বাদ দাও, সোনা সোনা বাদ দাও, ওই মিশিগানি মিশিগানি ওরা কোথাও বাদ দাও।
আচ্ছা কাকা একটা কথা কই, এ বাকে খালি এত ব্যথা ব্যথা পারো কে?
কি কথা?
আমি কি খুঁজবা নিছি না খুঁজবা নিছি, হে না বাইতের চোখ মি তাকে তাকে না।
আমি তুই পেশাল বাড়ি, আমি তুই পেশাল বাড়ি, তাই না? আমি তুই পেশাল বাড়ি, তুই কাম বাদ দা না, ওই মিশিগানির পিছে ঘুরতাছ, এটা তোর ভাল লাগে?
কর্মনি কাম করবনি, পবিরে পাওয়ার পরে কাম করবো।
হ্যাঁ, অপভিরে পাওয়ার পরে কাম করবি। ও তো মিশিগানি, ও তো হইলো সিঙ্গা লাগা, ওই তুই কি করবি?
ও কাম করবো, আমি পিছে পিছে ঘুরবো।
পিছে পিছে ঘুরতে তোর লাভ কি? পাশে গোড়া বাদ দিয়া না বাইতে বাইতে না, দাও বাইতে না, বাইতে নো, বাইতে নো, এই হারাম দাদা বাইতে নো, কি তুই আমার কাছে ছুটে গেলি?
কাকা কাকা তো তুমি যাও।
যা, কয়দিন থাকবি বুঝছি, তোরে বিয়া করার রাখো, বিয়া না করাইলি বারে তুই যাতবি না, তোর খবর আমি জানি। এই যে গেলাম বাইতে, তোর বিয়া না করে যাতবি না।
পাগল হইছে, আমার বলে গার ধরে বাইতে নেবো। পপিরে দেখবে নাকি আত্মা হলো ফকর ফকর করে নিছে, হে না গার ধরে বাইতে না, প্রয়োজনে পরে মাইরে হালাই তাও সমস্যা নাই, কিন্তু আজকে আমার পপির দেহ নাই গো।
সিঙ্গা দাঁতের পোকা,
সারাই দাঁতের পোকা কষাই।
সিঙ্গা লাগাবে সিঙ্গা। আজকে মনে কর মেলাগুলো ঢেকা কামাই করছি আজকে মনে কর।
পাইছি পাইছি, তোমার পাইছি।
কি পাইছস?
হ্যাঁ এই সারা দিন ধরে তোমার খুঁজবা নিয়ে এনেছি।
হ্যাঁ ওই তুই জানি কেরা? তুই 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 বম্বল না রে?
হ্যাঁ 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 তোমারে পাইছি।
তুই কি পাইছস আমারে?
হ্যাঁ আরে উনো তোমার নিকে এই সকালে বাইরে খুঁজবার নিকে খুঁজতে খুঁজতে পাই না, হঠাৎ করে কাকার হাতে ধরা পড়ছিলাম, কাকা না তুই না গাড়ি মারছে আমারে।
তুই আমারে কি পাইছস? ভালোই করছে, এখন তোমারে গালানি মারমু, বুঝো নাই? আমার লয় কি দল? হ্যাঁ আমার লয় কি?
আচ্ছা বুঝো না কে তোমার,
আচ্ছা
বুঝো না কে তোমার নাকি আমার কি মানে তোমার না দেখলে আমার ভাল লাগে না।
এ আমার দেখলে বলে আর ভাল লাগে না। ওই আমার দেখলে তোর ভাল লাগে না কে? হ্যাঁ আমি কি তোর ঘরের বউ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুই আমার ঘরের বউ।
দেখ তোর কথা কিন্তু মাঝে মাঝে শুনলে কিন্তু আমার খুব রাগ ওঠে, বুঝছস? আমি কিন্তু তোরে কিন্তু দেখিস সর যা এখান থেকে।
ওই ওই
ওই ওই
হ্যাঁ
কি
মার খাও না কয়দিন হইছে? হ্যাঁ?
না আজকে মার গেছি, কাকার তো মার গেছি, মারাতে মার গেছি।
তুই এখন মাইয়া মানুষের মার খাইতে মন চাই?
না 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 ওই তুই বুঝোস না কে,
আচ্ছা আমি এটাই বুঝি না, বুঝি না যে এটাই বুঝি না, তুই আমার পিছে ঘুরস করলে গা? হ্যাঁ
তোর তোর দেখলে আমার যদি কি হয়ে যায় আমার ভাল লাগে।
কে নদীতে যেমন পানি ঢেউ খেলে আমার থেকে তাই খেলে নাকি তোর?
হ হ বুঝছা বুঝছা বুঝছা।
হ্যাঁ হ্যাঁ ছাড়, তুই আমার হাত ধরছিস কে? হ্যাঁ কামাই করে না কিছু করে না, আর তুই যদি আমার বিয়েই করস তাহলে তুই আমার কামাই করে কি খাওয়াবি ক?
কে তুই কামাই করবি হেন্ডা দুজনে খামু।
এ এর আগেও মনে করে 8-10টা বিয়া বইছিলাম, সেইগুলা জামাইরা মনে করে যে ভাত দেয় নাই কে, বুঝো নাই?
হ্যাঁ
ওই জামাইরা ভাত দেয় দেখে আমি ওটারে ভাত দিছি।
আচ্ছা হুন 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 মিসকেন নি, আর তোর কথা কই, তোর 8টা 10টা যাই মানে তাই বিয়া গিয়ে তোর যদি 100টা বিয়া হয় সমস্যা নাই, কিন্তু তোর আমার ভাল লাগে, আমি তোর বিয়া করবো।
বিয়া করবি? কামাই করে খাওয়াবো করে তাহলে, আর মাইসে কামাই করে খাওয়াবো আমারে।
হ্যাঁ বিয়া করবো। বুঝছি বুঝছি। ওই মিসকেনি হুন না, আমার ব্যথা ব্যথা আমার ব্যথা।
ব্যথা?
হ্যাঁ
ঠিক আছে আমি তোর ব্যথা সারাবো, কিন্তু আমার পিছে পিছে ঘুরবি না। ধর তো এটা,
আই বাবা
দেই তোর কোনে ব্যথা,
ওরে বাবা বাবা বাবা, ও আস্তে দাও আস্তে দাও, এনে না এনে না এনে না, এই যে এনে
কোনে ব্যথা, তুই কোনে ব্যথা, তুই কোনে ব্যথা? হ্যাঁ এই এনে ব্যথা,
মনের ভিতরে ব্যথা।
মনের ভিতরে ব্যথা। হায় হায়, এইটা আবার কেমন ব্যথা? মনের ভিতরে ব্যথা করে, আগে জানতাম না তো।
ওই হুন মিসকেনি, তুই আমার মনের ব্যথা সারাবার পারিবি যদি আমার কাছে বিয়া বহস।
হ্যাঁ।
হ্যাঁ।